স্বাধীনতা, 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 স্বাধীনতা। স্বাধীনতা কি তোমরা কি জানো তা? উত্তর নেই কারোর জানা, সত্যি কথা বলতে মানা। আমরা স্বাধীন ভারতবাসী, ক্ষুদিরামের মতো না পড়লেও ফাঁসি, গলায় রয়েছে সর্বদা দড়িখানি, যে কোনো সময় টান পড়বে তা বেশ জানি। সেই আতঙ্কে ভর করে বেঁচে আছি মোরা না মরে। মোদের পূর্বপুরুষদের আত্মবলিদান আমরা কি রাখতে পেরেছি তার মান? ক্ষমতা দখল করে রয়েছে যারা, আমাদের স্বাধীনতা কি দিচ্ছে তারা? যদি দিত তারা স্বাধীনতা, তাহলে কামদুনি, বগটুই আর জিকর হতো না। প্রভাবশালীরা নিজেদের স্বার্থ সিদ্ধি করতে সাধারণ জনগণকে হচ্ছে মরতে। সারা দেশে আজ মারামারি, দাঙ্গা আর খুনোখুনি। কোথায় লুকোবে তুমি? লুকোনোর পথ পাবে না খুঁজে। থাকো তুমি চোখ কান বুজে। করো যদি প্রতিবাদ, খোলো যদি মুখ, হরণ হবে যেইটুকু ছিল তোমার সুখ। তোমার পরিচিতি এখন রাজনৈতিক দল, মা বাবার নেই পরিচিতি, ঠিক কিনা বল? ধরো ঝান্ডা আর মারো ডান্ডা, করো দুর্নীতি, সবেতেই তুমি থাকবে ঠান্ডা। কোনো মতে একবার যদি হও নেতা, দেখবে পেছনে অনেকে রয়েছে ধরার জন্য ছাতা। আজকের প্রশাসন ও বিচার ব্যবস্থা জানো তোমরা সবাই কি তাহার অবস্থা? রাজনৈতিক বল আর অর্থবল আছে যার, প্রশাসন ও বিচার ব্যবস্থা সবই তার। তুমি আমি সবাই সাধারণ মানুষ, যেটুকু রয়েছে মোদের হুঁশ। ন্যায়ের জন্য করলে প্রতিবাদ, ভেবে নিও আসবেই প্রত্যাঘাত।
তোমার আমার মা, স্ত্রী বা কন্যা সন্তান, আমাদেরই রক্ষা করতে হবে তাদের মান সম্মান। দুর্বৃত্তেরা লুকিয়ে তোমাদের আশেপাশে, তোমার ক্ষতিতেই তারা হাসে। তাই সবার মনে প্রশ্ন একটাই, এটাই কি স্বাধীনতা ভাই? আসবে কি ফিরে সেই সুদিন, বুক ফুলিয়ে বলতে পারবো মোরা স্বাধীন? করতে হবে সেই দিনের অপেক্ষা, নিতে হবে মনুষ্যত্বের দীক্ষা। সব শেষে স্বাধীনতা দিবসে আমার বোন বা ভাই সবাইকে জানাই শুভেচ্ছা। ভালো থেকো, ভালো রেখো, আমায় ভুলো না কো। ধন্যবাদ।